শুরু হয়ে গেল দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠক ডিএমের। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক সহ কপিলমুনি মন্দিরের সমুদ্র সৈকত ঘুরে দেখেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক। বৈঠকে পুণ্যার্থীদের নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থার উপর জোর দেওয়া হয়। এই বৈঠকে মূলত কাকদ্বীপ রেল স্টেশন ও লট নম্বর আট ভেসেলঘাট ও নামখানা স্টেশন ও নারায়ণপুর থেকে গঙ্গাসাগরে বেনুবন পর্যন্ত যাতে পুণ্যার্থীদের জন্য চব্বিশ ঘন্টা ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে সেই দিকে জোর দেওয়া হয়েছে। এবং তৎসঙ্গে কপিলমুনি মন্দিরের সমুদ্র সৈকতের মূল স্নানঘাট ঘুরে দেখলেন। দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা ওই সময় সংক্রান্তির পুণ্য স্নানের জন্য ছুটে আসেন গঙ্গাসাগরে। পনেরোই জানুয়ারি ভোরে মকর সংক্রান্তির পুণ্য স্নান, ঠিক সেই কারণেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু করে দিল জেলা প্রশাসন। কুম্ভ মেলা থাকলেও দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলায় রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলে মনে করছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের কর্তারা। এদিকে গত কয়েক মাস ধরেই মুড়িগঙ্গার নাবন্যতা কমে গেছে, ফলে প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা ভেসেল চলাচল বন্ধ থাকছে। তাতে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা। গঙ্গাসাগর মেলার সময় সেই সমস্যা যাতে না হয় তার জন্য অনেক আগে থেকেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং শুরু করেছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর।
আমি আজকে ওই রাস্তা দিয়ে এসেছিলাম, মানে প্রথমে আমি কাকদ্বীপে যাই। কাকদ্বীপে যে আমাদের ইরিগেশন দপ্তর কাজ করছে, এখানে আমাদের সঙ্গে ইরিগেশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের এডিএমজি এবং মেলা অফিসার, তার সঙ্গে আমাদের পিওবিসিডব্লিউ, তিনি পয়েন্ট ইনচার্জ থাকেন নামখানা। কাকদ্বীপের আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সত্যজিৎ, আমাদের বিডিও সাহেব, সভাপতি সাহেব রয়েছেন, অ্যান্ড আমাদের অন্যান্য আধিকারিকরা এখানে রয়েছেন। তো প্রথমে ইরিগেশন দপ্তর যা কাজ করছে সেটা দেখলাম, জেটিগুলো দেখলাম, তারপরে কচুবেড়িয়াতে সাগরে যে রিক্লেমেশনের কাজ, তারপরে ওখান থেকে চিমাগড়ি, বেনুবান, ওখানে আমাদের জেটিগুলো তৈরি করে ইরিগেশন, সেখানেও ড্রেজিং এর কাজ চলছে। তারপরে এখানে নামখানা এই রাস্তা দিয়ে। তো এটাই একটা প্রিপারেশন। এরকম আমাদের মিটিং চলতেই থাকে, জানেন আপনারা, এক মাস হয়তো বাকি আছে আমাদের গঙ্গাসাগর মেলায়, আট থেকে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ এই মেলাটি হবে। তো সেই আমাদের রেগুলারলি মিটিং থাকবে। এটাও একটা জাস্ট রুটিন ভিজিট ছিল কাজ দেখার জন্য কি কাজ ঠিকঠাক সব কোঅর্ডিনেশন নিয়ে সব দফতরগুলো কাজ চলছে।
কপিলমুনির সামনে ভাগবান নদী বাঁধ ভাঙন হতে যাচ্ছে, এবছর কত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে মনে হয়?
এই কাজগুলো ইরিগেশন নিয়েছে, ইরিগেশন করছে। অ্যান্ড ওটা কপিলমুনি আমাদের থেকে দূরেই আছে, সাড়ে চারশো পাঁচশো মিটার প্রায় দূরে আছে। ওখানে ইরিগেশন কাজ করবে। ওখানে তো আমাদের কিছু ফ্যাসিলিটিস গুলো, যেমন পুলিশ কন্ট্রোল রুম, আরো অন্যান্য অ্যাকোমোডেশন, ডিজাস্টার ম্যানেজমেন্টের কিছু ক্যাম্প ওখানে থাকে। তো সে আমাদের কাজ চলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.